এটা এমন একটি জঙ্গলের কথা যেখানে সব পশু মিলেমিশে থাকতো। আমি এই বনের রাজা, আমার অনেক দায়িত্ব আছে। সবাইকে কিভাবে সুস্থ রাখা যায় তা আমাকেই ঠিক করতে হবে। দেখো সাথীরা, আমি বনের রাজা হলেও তোমাদের অনেক বড় দায়িত্ব। তোমরা নিজেকে ও নিজের সাথীদের ভালো করে দেখে রাখবে। আচ্ছা মহারাজ, আমরা এই কথাটা মনে রাখবো। সব ঠিক যাচ্ছিল, সব পশুরা ভালোভাবে শান্তিতে জীবনযাপন কাটাচ্ছিল। কিন্তু শান্তি বেশি দিন ছিল না, কেননা বনে নেমে এসেছিল এক কালো ছায়া। এক হিংস্র শিকারীর নজর পড়ে গিয়েছিল এই বনের পশুদের ওপর। এই বনে তো অনেক পশু, আমি যদি এদের ধরতে পারি তাহলে অনেক মুনাফা লাভ করব। যাই দেখি কোনো পশুকে ধরতে পারি কিনা। ওটা তো এক শিকারী লাগছে, তাড়াতাড়ি মহারাজকে খবর দিতে হবে। মহারাজ, মহারাজ! কি হয়েছে? এ তো তোমায় চিন্তিত কেন দেখাচ্ছে? মহারাজ, আমাদের বনে এক শিকারী এসেছে। কি বলছো, শিকারী? তাহলে আমাকে তো সবাইকে সাবধান করে দিতে হবে। দেখো, এক শিকারী আমাদের বনে এসে প্রবেশ করেছে। তাই যতক্ষণ না ওই শিকারী বন থেকে গিয়েছে ততক্ষণ কেউ বাইরে বের হবে না। রাজার কথা মতো সব পশু জঙ্গলে লুকিয়ে গেল। বনে তো কোনো পশুকে দেখতে পাচ্ছি না। আজ মনে হয় আর পশুদের ধরতে পারবো না। আজ চলে যাই, অন্যদিন আসবো। আজ আমরা লুকিয়েছিলাম তাই শিকারী আমাদের দেখতে পায়নি, কিন্তু কতদিন আর আমরা লুকাবো? ঠিক বলেছ, কিন্তু আমাদের একটু সাবধানে থাকতে হবে। কয়েকদিন পর আবার সেই শিকারী ফিরে আসলো। দিন তো কোনো পশুকে ধরতে পারিনি, আজ ধরতেই হবে। ওই তো একটি জিরাফ। শিকারী তো আমার দিকে চলে আসছে, কি করব আমি? চিন্তা করো না, আমি আছি তো। ভাগ রে ভাগ, প্রাণ বাঁচিয়ে ভাগ। এমনভাবে চলছিল বেশ কয়েকদিন। তারপর মহারাজ তার রাজার দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেবার জন্য কথা বলে। আমার বয়স হয়েছে, তাই ভাবছি যে নতুন কেউ মহারাজ পদে বসুক। কে কে মহারাজ হতে ইচ্ছুক? মহারাজ, আপনার যদি আপত্তি না থাকে আমি হতে চাই। আমি হতে চাই মহারাজ। কিছু পশু শিয়ালকে সমর্থন করে, আবার কিছু পশু বাঘকে সমর্থন করে। তোমরা কিছুজন শিয়ালকে সমর্থন করছো, আবার কিছুজন বাঘকে সমর্থন করছো, তো আমি কিভাবে মহারাজ নির্ণয় করব? সবাই মহারাজ কে হবে তা নির্ণয় হলো না। এমনকি পশুদের মধ্যে একটি বিভেদ তৈরি হয়ে গেল। আবার একদিন শিকারী আসে। আজ তো ধরতেই হবে। ওই তো একটি হরিণ, আজ যেতে পারবে না ওই হরিণটি। আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও! হরিণটিকে ধরে নিয়ে গেল। হরিণটি আমাকে সমর্থন করেনি, তাই আমি ওকে সাহায্য করতে পারবো না। যাক, আজকে ধরেই নিলাম, অনেক মুনাফা হবে আজ। আজ আমাদের মধ্যে একতা নেই বলেই শিকারিটি হরিণকে সাথে করে নিয়ে গেছে। আজ যদি একতা থাকতো তাহলে হরিণটি আজ আমাদের মধ্যে থাকতো। একতা হলো খুব অন্যতম শক্তি। ঠিক বলেছেন মহারাজ, আমাদের মধ্যে একতা আবার আনতে হবে। হ্যাঁ, তাই আমি ঠিক করেছি বাঘ হবে এই বনের নতুন রাজা। হ্যাঁ মহারাজ, আমাদের সবার সমর্থন রয়েছে। এরপর থেকে আবার বনের পশুরা ভালোভাবে একতার সাথে থাকতে লাগে।